জান্নাত একটি আরবি শব্দ। এর শাব্দিক অর্থ বাগান, উদ্যান বা আবৃত স্থান। ফার্সি ভাষায় যাকে বেহেশত বলা হয়, বাংলায় একে স্বর্গ বলা হয়। ইসলামী পরিভাষায় আখিরাতে ইমানদার ও নেককার বান্দাদের জন্য যে চির শান্তির আবাসস্থল তৈরি করে রাখা হয়েছে তাকে জান্নাত বলা হয়। কিছু সংখ্যক আলেম আরবি শব্দ জান্নাত এর ব্যবহারকে অধিক উৎসাহিত করে থাকেন। যুক্তি হিসেবে তারা বলেন, জান্নাত একটি আরবি শব্দ, জান্নাত শব্দটি কুরআনে ব্যবহৃত হয়েছে, তাই শব্দটি বলার সময় প্রতি হরফে 10 নেকি করে 3 হরফে মোট 30টি নেকি সওয়াব পাওয়া যাবে, যা বেহেশত বা অন্যান্য অকুরআনীয় শব্দ উচ্চারণে পাওয়া যাবে না। কুরআনীয় শব্দ বলায় প্রতি হরফে 10 নেকির ক্ষেত্রে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি পেশ করেন, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কিতাবের একটি হরফ যে ব্যক্তি পাঠ করবে তার জন্য সওয়াব আছে, আর সওয়াব হয় তার 10 গুণ হিসেবে। আমি বলি না যে আলিফ লাম মিম একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ এবং মিম একটি হরফ। জান্নাত হলো চির শান্তির স্থান। সেখানে সবকিছুরই সুন্দর ও আকর্ষণীয় বস্তু দ্বারা সুসজ্জিত। জান্নাতের ঘর বাড়ি, আসন, আসবাবপত্র সবকিছু স্বর্ণরৌপ্য ও মণিমুক্তা দ্বারা নির্মিত। জান্নাতে থাকবে রেশমের গালিচা, দুধ ও মধুর নহর। বস্তুত আনন্দ উপভোগের সব রকম জিনিসই জান্নাতে বিদ্যমান থাকবে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, সেখানে অর্থাৎ জান্নাতে তোমাদের যা মন চাইবে তাই তোমাদের জন্য রয়েছে, আর তোমরা যা দাবিবে তাও তোমাদের দেওয়া হবে। জান্নাতের বিবরণ দিয়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমার সৎকর্মশীল বান্দাদের জন্য আমি এমন সব জিনিস তৈরি করে রেখেছি যা কখনো কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষ কোনোদিন তা কল্পনাও করতে পারে না। আল কুরআনে ৮টি জান্নাতের নাম পাওয়া যায়। কুরআনে বর্ণিত জান্নাতসমূহের নাম: ১ নম্বর জান্নাতুল ফিরদাউস, যার অর্থ হল জান্নাতের সর্বোচ্চ বাগান। জান্নাতুল ফিরদাউস সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের মেহমানদারির জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। অন্য একটি আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারা ফিরদাউসের উত্তরাধিকার লাভ করবে, যাতে তারা চিরস্থায়ী হবে। ২ নম্বর হলো দারুল মাকাম, এর অর্থ হলো বাড়ি। এ প্রসঙ্গে কুরআনের মধ্যে বলা হয়েছে, যিনি নিজ অনুগ্রহে আমাদেরকে স্থায়ী নিবাসে অর্থাৎ দারুল মাকামে স্থান দিয়েছেন, যেখানে কোনো কষ্ট আমাদেরকে স্পর্শ করে না এবং যেখানে কোনো ক্লান্তিও আমাদেরকে স্পর্শ করে না। ৩ নম্বর হলো দারুল কারার, এর অর্থ হলো আখিরাতের আলোয়। এ প্রসঙ্গে কুরআনের মধ্যে বলা হয়েছে, আর এ দুনিয়ার জীবন খেলতামাশা ছাড়া আর কিছুই নয় এবং নিশ্চয় আখিরাতের নিবাসী দারুল কারার হলো প্রকৃত জীবন, যদি তারা জানত। ৪ নম্বর হলো দারুস সালাম, এর অর্থ হলো শান্তির নীড়। এ প্রসঙ্গে কুরআনের মধ্যে বলা হয়েছে, আর আল্লাহ শান্তির আবাসের অর্থাৎ দারুস সালামের দিকে আহ্বান করেন এবং যাকে ইচ্ছে হিদায়াত দেন সরল পথের দিকে। অন্যত্র সূরার মধ্যে বলা হয়েছে, তাদের জন্য তাদের রবের নিকট রয়েছে শান্তির আবাস অর্থাৎ দারুস সালাম, এবং তারা যে আমল করত তার কারণে তিনি তাদের অভিভাবক।
5 নম্বর জান্নাতুল মাওয়া, এর অর্থ হলো বসবাসের স্থান। সূরা নাজমের মধ্যে বলা হয়েছে যার কাছে জান্নাতুল মাওয়া অবস্থিত। 6 নম্বর দারুল নাইম, এর অর্থ হলো নিয়ামতপূর্ণ কানন বা বাগান। এ প্রসঙ্গে কোরআনের মধ্যে বলা হয়েছে, আর যদি কিতাবীরা ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তবে অবশ্যই আমি তাদের থেকে পাপগুলো দূর করে দিতাম এবং অবশ্যই তাদেরকে আরামদায়ক জান্নাতসমূহে অর্থাৎ দারুণ নাইমে প্রবেশ করাতাম। কোরআনে অন্য একটি সূরায় বর্ণনা আছে, তিনি অবশ্যই তাদেরকে এমন স্থানে প্রবেশ করাবেন যা তারা পছন্দ করবে। আর আল্লাহ তো নিশ্চয় মহাজ্ঞানী, পরম সহনশীল। নিশ্চয় যারা ঈমান আনে এবং নেক আমল করে তাদের রব ঈমানের কারণে তাদেরকে পথ দেখাবেন আরামদায়ক জান্নাতসমূহে যার তলদেশে নহরসমূহ প্রবাহিত রয়েছে। অন্য একটি সূরায় বলা হয়েছে, তিনি অবশ্যই তাদেরকে এমন স্থানে প্রবেশ করাবেন যা তারা পছন্দ করবে। আর আল্লাহ তো নিশ্চয় মহাজ্ঞানী, পরম সহনশীল। 7 নম্বর দারুল খুলদ, এর অর্থ হলো চিরস্থায়ী বাগান। এ প্রসঙ্গে কোরআনের মধ্যে বলা হয়েছে, বলো সেটা উত্তম না স্থায়ী জান্নাত। মুত্তাকিদেরকে যার ওয়াদা দেওয়া হয়েছে তা হবে তাদের পুরস্কার ও প্রত্যাবর্তন স্থল। 8 নম্বর হলো জান্নাতুল আদন, এর অর্থ হলো অনন্ত সুখের বাগান। আল্লাহ মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে জান্নাতের ওয়াদা দিয়েছেন, যার নিচ দিয়ে প্রবাহিত হবে নহরসমূহ, তাতে তারা চিরদিন থাকবে এবং ওয়াদা দিচ্ছেন স্থায়ী জান্নাতসমূহে পবিত্র বাসস্থান সমূহের। আর আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি সবচেয়ে বড়, এটাই মহা সফলতা। স্থায়ী জান্নাতসমূহ যাতে তারা এবং তাদের পিতৃপুরুষগণ, তাদের স্ত্রীগণ ও তাদের সন্তানদের মধ্যে যারা সৎ ছিল তারা প্রবেশ করবে, আর ফেরেশতারা প্রতিটি দরজা দিয়ে তাদের নিকট প্রবেশ করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ ও রাসূলের প্রতি যে ঈমান আনলো, সালাত আদায় করলো ও রমজানের সিয়াম পালন করলো, সে আল্লাহর পথে জিহাদ করুক কিংবা স্ত্রী জন্মভূমিতে বসে থাকুক, তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া আল্লাহর দায়িত্ব হয়ে যায়। সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, আমরা কি লোকদের এই সুসংবাদ পৌঁছে দিব না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর পথে জিহাদকারীদের জন্য জান্নাতে 100টি মর্যাদার স্তর প্রস্তুত রেখেছেন। দুটি স্তরের ব্যবধান আসমান ও জমিনের দূরত্বের মতো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আল্লাহর কাছে চাইলে ফিরদাউস চাইবে, কেননা এটাই হলো সবচেয়ে উত্তম ও সর্বোচ্চ জান্নাত। আমার মনে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলেছেন, এর উপরে রয়েছে আরশে রহমান, আর সেখান থেকে জান্নাতের নহরসমূহ প্রবাহিত হচ্ছে।